তুষখালী কাজীবাড়ি মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। তুষখালী কাজীবাড়ি মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। যায় না ভোলা হুসাইন সাবকে, যায় না ভোলা হুসাইন সাবকে, এত ভালোবাসি তাকে। তুষখালী কাজীবাড়ি মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। তুষখালী কাজীবাড়ি মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। এই মাদ্রাসার ওস্তাদেরা এত মেহনতগার, আদর সোহাগ ভালোবাসা দিয়ে শিক্ষা করেন দান। এই মাদ্রাসার ওস্তাদেরা এত মেহনতগার, আদর সোহাগ ভালোবাসা দিয়ে শিক্ষা করেন দান। মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে, মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে রুহুল আমিনের চেষ্টাতে। মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে, মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে ইমরান সাহেবের চেষ্টাতে। তুষখালী কাজীবাড়ি মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। তুষখালী কাজীবাড়ি মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। যায় না ভোলা হুসাইন সাবকে, যায় না ভোলা হুসাইন সাবকে, এত ভালোবাসি তাকে। তুষখালী কাজীবাড়ি মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। তুষখালী কাজীবাড়ি মাদ্রাসাতে লেখাপড়া হয় দিনে রাতে। তুষখালী কাজীবাড়ি মাদ্রাসাটি আল্লাহ পাকের দান। এই মাদ্রাসার সাথে আছেন আল্লাহ মেহেরবান। তুষখালী কাজীবাড়ি মাদ্রাসাটি আল্লাহ পাকের দান। এই মাদ্রাসার সাথে আছেন আল্লাহ মেহেরবান। মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে, মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে মনির সাহেবের চেষ্টাতে। মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে, মাদ্রাসা আছে, মাদ্রাসা থাকবে মুশফিক সাহেবের চেষ্টাতে।
তুষখালী কাজীবাড়ি মাদ্রাসাতে লেখা পড়া হয় দিনে রাতে। তুষখালী কাজীবাড়ি মাদ্রাসাতে লেখা পড়া হয় দিনে রাতে। যায় না ভোলা হুসাইন সাবকে, যায় না ভোলা হুসাইন সাবকে, এত ভালোবাসি তাকে। তুষখালী কাজীবাড়ি মাদ্রাসাতে লেখা পড়া হয় দিনে রাতে। তুষখালী কাজীবাড়ি মাদ্রাসাতে লেখা পড়া হয় দিনে রাতে।